পারিবারিক অশান্তির জেরে নাবালিকা স্ত্রীকে গলায় ফাঁস লাগিয়ে মেরে ফেলার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। মৃত নাবালিকার বয়স প্রায় চোদ্দ বছর। ঘটনাটি ঘটেছে তারকেশ্বরের পিয়াসারা খাঁপাড়া এলাকায়। জানা গেছে, অনলাইনে শাড়ি কেনাকে কেন্দ্র করে পারিবারিক অশান্তি শুরু হয়। তার জেরেই গলায় ফাঁস লাগিয়ে ঝুলিয়ে দেওয়ার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। নাবালিকার পরিবারের অভিযোগ, প্রায় তিন মাস আগে তাদের মেয়েকে প্রেম করে বাড়ি থেকে নিয়ে গিয়ে বিয়ে করে পিয়াসারা খাঁপাড়ার মনোজ মালিক। তাদের অভিযোগ, মঙ্গলবার অনলাইনে শাড়ি কেনাকে কেন্দ্র করে অশান্তির জেরে গলায় ফাঁস লাগিয়ে দেয় স্বামী। ঘটনা জানতেই পুলিশের কাছে অভিযোগ দায়ের করে নাবালিকার পরিবারের সদস্যরা। পুলিশ সূত্রে জানা গেছে, মেয়েটির বয়স চোদ্দ বছর। এই ঘটনার পরিপ্রেক্ষিতে মৃতের স্বামীর বিরুদ্ধে পক্সো আইনে মামলা রুজু করা হয়েছে। তদন্ত শুরু করেছে তারকেশ্বর থানার পুলিশ। মৃতদেহটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে।
একটা অনলাইনে কাপড় কিনে এখন বাচ্চা ছেলে যুগ জানো তো, ছেলে মানুষ এখন মহিলারা সবাই কিনছে। এখন একটা অনলাইনে কাপড় কেনার জন্য শাশুড়ি জামাই সবাই মিলে ঝগড়া করে। আমার মেয়ে বলেছে, মা তোমার জামাই এরকম ঝগড়া করছে মা। আমি বলছি, বাবা আমাদের ধান কোটা আছে বিক্রি করে দেবো বাবা, করে দে, তোমার যত কাপড় লাগে আমি কিনে দেবো। শুধু কালকে এই কথা হয়েছে, এই কথা কালকে হয়েছে। ও এই রাত্রিবেলা রাত্রিবেলা মেরে ফেলেছে। রাত্রিবেলা মেয়েরা কটার সময় ফোন করছে, ওটা ফোন করছে না, সকাল নটা যখন বাজে তখন ফোন করছে, আপনার মেয়ের খুব অবস্থা খারাপ, তাড়াতাড়ি আসুন। হ্যাঁ, থানায় অভিযোগ করেছি। আমরা জামাইয়ের শাস্তি চাই। আমার মেয়ে যখন মারা গেছে, ওকে আমার মেয়ে চিতায় তুলে দিয়েছে।
যখন ফোন করলো আমার কেউ মেয়েকে মারধর করেছে, আমি বললাম বাবা প্রেম ভালোবাসা আমার মেয়েকে তো তুলে নিয়ে গিয়ে বিয়ে করছো, আবার এমনটি করছো কেন? তাহলে তোমার যদি অসুবিধা তুমি আমার মেয়েকে দিয়ে যাও বাড়িতে, আমার মেয়েকে আমরা বুঝাবো, আমরা ব্যবস্থা করব বলে গেল। ঠিকঠাক ছিল। কাল রাত্রেবেলা সকালবেলা নাকি আমার মেয়ে একটা পরশু দিনে পরশু দিনে একটা অনলাইনে কাপড় কিনেছিল। অনলাইনে তো কাপড়টা কেনার পরে আমার মেয়েকে এখন ওরা ওর শ্বশুর ও শাশুড়ি মুখ করছে, মারছে। কুরবানির সকালবেলা আমি যাবো, যে মা তোকে আমি নিয়ে চলে আসবো। কাল রাত্রিবেলায় মেয়ে যদি আমরা সকাল নটা সকালবেলায় মেশিন লাফিয়ে জমি ধান কাটবো বলে, তারপরে এক ভদ্রলোক আমার ফোন করলো, বলছে এরকম আপনার মেয়ে গলায় দড়ি দিয়ে মারা গেছে।
News Aaj Bangla, Tarakeswar.
নিজের পছন্দ মতো বাইক কিনতে চান?
তাহলে আজই আসুন হুগলি জেলার সর্ববৃহৎ হিরো অনুমোদিত শীততাপ নিয়ন্ত্রিত ডিলার সুপার অটোয়।
এখানে রয়েছে নিত্য নতুন বাইকের সম্ভার, অত্যাধুনিক বাইক সার্ভিসিং এর সুবিধা ও পাচ্ছেন হিরো কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস।
এছাড়াও এখানে সমস্ত পেট্রোল ডিজেল গাড়ির ধোঁয়া পরীক্ষাও করা হয়।
আমাদের ঠিকানা Bhimpur Tarakeswar Hooghly. Phone number nine four three four zero two six two double zero.
এবং nine two eight nine nine two two eight zero one.
তাই বলি, পছন্দের বাইক আপনার আর পরিষেবা সুপার অটোর।